আপনি কি জানেন আল্লাহ কেন কোরআন নাজিল করেছেন? আল্লাহ বলেন, কোরআন সমগ্র মানব জাতির জন্য হেদায়াত, সুস্পষ্ট পথ নির্দেশ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। বাকারা একশো পঁচাশি। তোমরা এর অনুসরণ করো এবং নিষিদ্ধ সীমা পরিহার করো। আনআম একশো পঞ্চান্ন। বুদ্ধিমান লোকেরা যেন একে গভীরভাবে অধ্যয়ন ও চিন্তা ভাবনা করে। সোয়াদ উনত্রিশ। কিন্তু আমরা কি করছি? আমরা যারা আরবি জানি না, কোরআনের অর্থ বুঝি না, তারা কিভাবে কোরআনের নির্দেশকে অনুসরণ করব বা গভীরভাবে চিন্তা করতে পারব? ফলস্বরূপ আজ আমাদের কাছে এই মহাগ্রন্থ যেন জটিল ও দুর্বোধ্য, অথচ আল্লাহ বলেন, নিঃসন্দেহে কোরআন এমন পথ প্রদর্শন করে যা একেবারেই সহজ সরল। বনি ইসরাইল নয়। ভাবুন তো, কেউ যদি নিয়মিতভাবে একটি বই পড়ে যার ভাষা সে জানে না, অর্থ বুঝে না, কিন্তু বলে যে সে বই ও লেখককে ভালোবাসে, কতটা গ্রহণযোগ্য হবে তার দাবি? ঠিক তাই, যে যারা কেবল কোরআন তেলাওয়াত করছেন কিন্তু অর্থ বোঝার চেষ্টা করছেন না, তারা কোরআনের মূল উদ্দেশ্য পূরণ করছেন না। আল্লাহ কোরআন নাজিল করেছেন এর শিক্ষা ও নির্দেশনা জানতে, বুঝতে এবং মেনে চলার জন্য। যদি আমরা অর্থ না বুঝি তাহলে কোরআন থেকে হেদায়েত নেওয়া সম্ভব কি? আল্লাহ নিজেই বলেন, এটা কি করে সম্ভব যে যে ব্যক্তি তোমার কাছে এই কিতাব সত্য বলে জানে আর যে ব্যক্তি অজ্ঞ অন্ধ তারা সমান হতে পারে? এটা সূরা রাদের বিশ নম্বর আয়াত। আজ আমরা কোরআনের শিক্ষা ও নির্দেশনা না বোঝার কারণে আমাদের জীবন পরিচালনায় ভ্রান্ত পথে চলছি। বন্ডফি, ফকির, নেতা বা দুনিয়ার ধনবানদের অনুসরণ করছি আল্লাহর হুকুমকে বাদ দিয়ে। যেমনটা আল্লাহ বলেন, আমি যদি এই কোরআনকে কোনো পাহাড়ের উপরও নাজিল করতাম, দেখতেও পাহাড় আল্লাহর ভয়ে কেমন বিদীর্ণ হয়ে যাচ্ছে। সূরা হাশর একুশ নম্বর আয়াত। ইসলাম একটি জীবনমুখী ও বুদ্ধিভিত্তিক পূর্ণাঙ্গ জীবন বিধান। মূর্খতা বা বৈরাগ্যবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আল্লাহ বলেন, তাদের অন্তরে আছে কিন্তু চিন্তা করে না, চোখ আছে কিন্তু দেখে না, শ্রবণ শক্তি আছে কিন্তু শুনে না। সূরা আরাফ একশো উনআশি। নিশ্চিত যেন আল্লাহর নিকট নিকৃষ্টতম পশু, বধির ও বোবা হলো যারা নিজেদের বিবেক ও বুদ্ধিকে কাজে লাগায় না। সূরা আনফাল বিশ তেইশ। বিশ্বব্যাপী মুসলমানদের আজকের বিপর্যয় আল্লাহর কালামকে তার ন্যায্য মর্যাদা না দেওয়ার কারণে। যখন থেকে আমরা কোরআনকে ত্যাগ করেছি, বিজয়ও তখন থেকে আমাদের ছেড়ে গেছে। সুতরাং আমাদের দায়বদ্ধতা হলো কোরআনকে পড়া, বোঝা এবং জীবনে বাস্তবায়ন করা। এটাই কোরআনের নাজিল হওয়ার মূল উদ্দেশ্য। যদি চান তো অনলাইনে গিয়ে বিষয়ভিত্তিক কোরআনের কি বলা হচ্ছে, হাদিসে কি বলা হচ্ছে, এগুলো জানুন এবং নিজের বিবেক অনুযায়ী চলার চেষ্টা করুন। ধন্যবাদ এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য। ভালো থাকবেন।